হ্যালো ভিউয়ার্স, ইতিহাস পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই।
এর পূর্বের ভিডিওতে আমরা হরপ্পা সভ্যতা থেকে 30টি প্রশ্ন তোমাদের সামনে মক টেস্ট আকারে উপস্থাপন করেছিলাম। আজকে হরপ্পা সভ্যতার ওপর থেকে আরও বেশ কিছু MCQ তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি, যে MCQগুলো বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং সামনে যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেখা যাক আজকের MCQগুলি। দেখো, প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা ছিল? অপশান এ প্রস্তর যুগের, অপশান বি তাম্র যুগের, অপশান সি তাম্রপ্রস্তর যুগের, অপশান ডি লৌহ যুগের। দেখো, আমাদের ভারতবর্ষে লোহার ব্যবহার শুরু হয়েছিল আনুমানিক খ্রিস্টপূর্ব 1000 অব্দে, কিন্তু সিন্ধু সভ্যতার যে সময়কাল, সেই সময়কালকে আমরা আনুমানিক খ্রিস্টপূর্ব 3000 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে সীমাবদ্ধ রাখি। ফলে এই সময়কালে কিন্তু লোহার ব্যবহার কোনোভাবেই ঘটেনি, বা এই সভ্যতার অধিবাসীরা কিন্তু লোহার ব্যবহার জানতো না। তারা কিসের ব্যবহার জানতো? তারা পাথরের ব্যবহার জানতো এবং তারা এই সময় তামার ব্যবহার করতেও কিন্তু শিখেছিল। ফলে তারা পাথরের ব্যবহারের পাশাপাশি তামার ব্যবহার করতে শেখে। তাই এই সভ্যতাকে আমরা তাম্রপ্রস্তর যুগের সভ্যতা বলে বিবেচনা করে থাকি। তোমাদের জ্ঞাতার্থে আরেকটা বিষয় যোগ করতে চাই যে সেই সময় বা সিন্ধুর অধিবাসীরা তামার সঙ্গে টিন মিশিয়ে ব্রোঞ্জের আবিষ্কারও কিন্তু করেছিল। ফলে এখানে যদি তাম্রপ্রস্তর যুগের পরিবর্তে তাম্র ব্রোঞ্জ যুগ অপশান থাকতো, তাহলে সেটিও কিন্তু সঠিক অপশান বা সঠিক উত্তর হতো। ফলে এখানে যেটি সঠিক উত্তর সেটা হচ্ছে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা, এবং সেটা তাম্র ব্রোঞ্জ যুগেরও বলা যায়। পরে প্রশ্ন, হরপ্পার প্রত্নক্ষেত্রের ধ্বংসাবশেষ সর্বপ্রথম লক্ষ্য করেন কে? Option A Sir John Marshall, option B Alexander Cunningham, option C Charles Masson, option D Dayaram Sahni. তোমাদের জানিয়ে রাখি যে 1921 খ্রিস্টাব্দে হরপ্পা প্রত্নক্ষেত্রটি আবিষ্কার করেছিলেন স্যার দয়ারাম সাহানি, কিন্তু এর প্রায় 100 বছর আগে হরপ্পা প্রত্নক্ষেত্রটি যিনি সর্বপ্রথম দৃষ্টিগোচর করেন বা পর্যবেক্ষণ করেন তিনি হচ্ছেন চার্লস ম্যাসন, যিনি 1826 খ্রিস্টাব্দে হরপ্পার ঢিবি পর্যবেক্ষণ করেছিলেন। ফলে এখানে সঠিক উত্তর চার্লস ম্যাসন। দেখো, পরে প্রশ্ন, হরপ্পা সভ্যতার সর্বদক্ষিণতম স্থান কোনটি? সুতকাজেন্দর, মান্দা, আলমগীরপুর, দায়মাবাদ। এখানে সঠিক উত্তর হচ্ছে দায়মাবাদ। তোমাদের জানিয়ে রাখি যে হরপ্পা সভ্যতার সবথেকে উত্তরতম স্থান হচ্ছে জম্মু কাশ্মীরের মান্দা এবং দক্ষিণতম স্থান হচ্ছে মহারাষ্ট্রের দায়মাবাদ এবং পূর্বতম স্থান হচ্ছে উত্তরপ্রদেশের আলমগীরপুর এবং পশ্চিমতম স্থান হচ্ছে ইরান সীমান্তে অবস্থিত দাস্ত নদীর তীরে সুতকাজেন্দর। ফলে এগুলি কিন্তু প্রত্যেকটিই কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, যে হরপ্পা সভ্যতার পশ্চিমতম স্থান কোনটি, দক্ষিণতম স্থান কোনটি, পূর্বতম স্থান কোনটি, উত্তরতম স্থান কোনটি এবং এই স্থানগুলি কোন নদীর তীরে অবস্থিত। ফলে এগুলি কিন্তু প্রত্যেকটি তথ্যই কিন্তু তোমাদেরকে জানতে হবে। দেখো পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতা কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়েছিল? 1901 খ্রিস্টাব্দে, 1922 খ্রিস্টাব্দে, 1932 খ্রিস্টাব্দে, 1912 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তর হচ্ছে 1922 খ্রিস্টাব্দে, কারণ 1922 খ্রিস্টাব্দে রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো আবিষ্কার করেছিলেন, যেটা সিন্ধু নদের তীরে অবস্থিত ছিল। ফলে এখানে সঠিক উত্তর 1922 খ্রিস্টাব্দে। দেখো পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোথায় বৃহৎ স্নানাগার আবিষ্কৃত হয়েছে? অপশান এ লোথালে, অপশান বি হরপ্পাতে, অপশান সি মহেঞ্জোদারোতে, অপশান ডি কালীবঙ্গানে। এখানে সঠিক উত্তর হচ্ছে মহেঞ্জোদারোতে। পরের প্রশ্ন, হরপ্পীয় সংস্কৃতির সর্বোত্তম শিল্পসম্মত সৃষ্টি কোনটি? অপশান এ মৃৎশিল্প, অপশান বি মুদ্রা, অপশান সি শিলমোহর, অপশান ডি ভাস্কর্য। এখানে সঠিক উত্তর হচ্ছে শিলমোহর। দেখো পরের প্রশ্ন, একমাত্র হরপ্পীয় শহর যেখানে কাদা ইটে অট্টালিকা নির্মাণ করা হতো? Option A Mohenjodaro, option B Harappa, option C Kalibangan, option D Banawali. এখানে সঠিক উত্তর কালীবঙ্গান। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় বাণিজ্যিক লেনদেনের মাধ্যম কী ছিল? অপশান এ মুদ্রার মাধ্যমে, অপশান বি কড়ির মাধ্যমে, অপশান সি সোনার মাধ্যমে, অপশান ডি পারস্পরিক বিনিময়ের মাধ্যমে। এখানে সঠিক উত্তর অপশান ডি পারস্পরিক বিনিময়ের মাধ্যমে। দেখো পরের প্রশ্ন, হরপ্পা কোন নদীর তীরে গড়ে ওঠে? সরস্বতী, শতদ্রু, রাভি, ঘরঘোরা। এখানে সঠিক উত্তর হচ্ছে রাভি, কারণ এখানে হরপ্পা বলতে হরপ্পাকে নির্দিষ্ট করে হরপ্পা প্রত্নক্ষেত্রের কথা বলা হয়েছে। এই হরপ্পা প্রত্নক্ষেত্রটি বর্তমানে পাকিস্তানের মন্টগোমারি জেলার রাভি নদীর তীরে অবস্থিত।
দেখো পরে প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে ওঠে? Option A Satadra, option B Saraswati, option C Sindhu, option D Chandrabhaga. এখানে সঠিক উত্তর হচ্ছে সিন্ধু। কেন? কারণ দেখো পূর্বের প্রশ্নে হরপ্পা এখানে নির্দিষ্ট করে সেই প্রত্নকেন্দ্রের, হরপ্পা প্রত্নকেন্দ্রের কথা বলা হয়েছে, কিন্তু এই প্রশ্নে হরপ্পা সভ্যতা মানে সমগ্র হরপ্পা সভ্যতার কথা বলা হয়েছে এবং এই সমগ্র হরপ্পা সভ্যতার অনেক বেশি প্রত্নকেন্দ্র কিন্তু এই সিন্ধু নদের তীরেই গড়ে উঠেছিল। ফলে এখানে যে সঠিক উত্তর সেটা হচ্ছে সিন্ধু। তাছাড়া এখানে দেখো রবি অপশান নেই বা রবি বা রাভি অপশানে নেই, ফলে এখানে সঠিক উত্তর হচ্ছে সিন্ধু নদের তীরে। ফলে তোমরা এখানে মনে রাখবে, যদি হরপ্পা প্রত্নক্ষেত্র স্পেসিফিকলি দেওয়া থাকে তাহলে সেটা হবে রাভি নদীর তীরে, আর যদি হরপ্পা সভ্যতা, গোটা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল বলা হয় তাহলে সেটা হবে সিন্ধু নদীর তীরে। পরে প্রশ্ন, মহেঞ্জোদারো ছাড়াও অপর কোন স্থান মৃতের স্তূপ নামে পরিচিত? কালিবঙ্গান ও আমরি, রোপার ও সুরকোটাডা, লোথাল ও চানহুদারো, কোটদিজি ও দায়মাবাদ। এখানে সঠিক উত্তর হচ্ছে লোথাল ও চানহুদারো। অর্থাৎ মহেঞ্জোদারো কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ। এই মহেঞ্জোদারো ছাড়াও লোথাল এবং চানহুদারো এই দুটি প্রত্নক্ষেত্রের অর্থ কিন্তু এক, যার অর্থ হচ্ছে মৃতের স্তূপ। ফলে মহেঞ্জোদারো, লোথাল এবং চানহুদারো এই তিনটি প্রত্নক্ষেত্রের নামের অর্থই হচ্ছে মৃতের স্তূপ বা মৃতের ঢিবি। দেখো পরের প্রশ্ন, হরপ্পীয় মানুষ সোনা আমদানি করত নিম্নোক্ত কোন জায়গা থেকে? Option A Bihar, option B Afghanistan, option C Mysore, option D Gujarat. এখানে সঠিক উত্তর হচ্ছে মহীশূর। হরপ্পার অধিবাসীরা মহীশূর থেকে সোনা আমদানি করত। দেখো পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোথা থেকে লাপিস লাজুলি আমদানি করত? Option A Afghanistan, option B Iran, option C Armenia, option D এর মধ্যে কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হচ্ছে আফগানিস্তান। হরপ্পার অধিবাসীরা এই আফগানিস্তান থেকেই বহুমূল্যের এই লাপিস লাজুলি আমদানি করত। দেখো পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোথা থেকে জেড পাথর আমদানি করত?
Option A Afghanistan, option B Bihar, option C Madhya Asia, option D Iran. এখানে সঠিক উত্তর হচ্ছে মধ্য এশিয়া। দেখো পরে প্রশ্ন, পুঁতি নির্মাণ কারখানা কোথায় পাওয়া গেছে? লোথাল ও রংপুর, লোথাল এবং চানহুদারো, লোথাল এবং হরপ্পা, হরপ্পা এবং কালীবঙ্গানে। লোথাল এবং চানহুদারো এই দুটি প্রত্নক্ষেত্র থেকে পুঁতি নির্মাণ কারখানা বা বিড নির্মাণ কারখানা পাওয়া গেছে। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কী ছিল? নগর পরিকল্পনা, পাকা বাড়ি, নিকাশি ব্যবস্থা, সুপরিকল্পিত রাস্তাঘাট। এখানে সঠিক উত্তর হচ্ছে নগর পরিকল্পনা। পরের প্রশ্ন, হরপ্পার শহর ও নগরগুলির আকার কেমন ছিল? অপশান এ বর্গাকার, অপশান বি বৃত্তাকার, অপশান সি আয়তাকার, অপশান ডি অর্ধবৃত্তাকার। এখানে সঠিক উত্তর হচ্ছে আয়তাকার। দেখো পরের প্রশ্ন, হরপ্পীয় সভ্যতার নিম্নোক্ত কোন ক্ষেত্রে ষাঁড়ের ছবিযুক্ত শিলমোহর পাওয়া গেছে? Option A Mohenjodaro, option B Harappa, option C Lothal, option D Chanhudaro. এখানে সঠিক উত্তর হচ্ছে মহেঞ্জোদারো। পরের প্রশ্ন, হিন্দুত্ববাদের নিম্নোক্ত কোন বিষয়টি সিন্ধু সভ্যতার যুগে চর্চা হতো? অপশান এ মূর্তি পূজা, অপশান বি শিব পূজা, অপশান সি বৃক্ষ পূজা, অপশান ডি এর সবগুলি। এখানে সঠিক উত্তর হচ্ছে এর সবগুলি, কারণ আমরা হরপ্পা সভ্যতায় মূর্তি পূজা নিদর্শন লক্ষ্য করেছি এবং সেখানে বৃক্ষ বা প্রকৃতির কিন্তু পূজা করা হতো, ফলে এখানে সবগুলি। পরে প্রশ্ন, লাঙলের ব্যবহার সর্বপ্রথম কোথায় পাওয়া যায়? Option A Harappa, option B Banawali, option C Kalibangan, option D Lothal. এখানে সঠিক উত্তর হচ্ছে কালীবঙ্গান। পরে প্রশ্ন, হরপ্পা সভ্যতার অধিকাংশ শিলমোহরে কোন প্রাণীটির প্রতিকৃতি বেশি ব্যবহৃত হয়েছে? অপশান এ হাতি, অপশান বি বাঘ, option C bison, option D unicorn. এখানে সঠিক উত্তর হচ্ছে ইউনিকর্ন। পরে প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন শহরে খনন কার্যের সময় সাইনবোর্ড পাওয়া গেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। Option A Sutkagendor, option B Dholavira, option C Rakhigarhi, option D Balakot. এখানে সঠিক উত্তর হচ্ছে ধোলাভিরা। দেখো পরে প্রশ্ন, স্বাধীনোত্তর পর্বে হরপ্পা সভ্যতার প্রথম আবিষ্কৃত ক্ষেত্র কোনটি?
Option A Kalibangan, option B Ropar, option C Surkotada, option D Manda. তোমরা জানো যে 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। এই স্বাধীনতার পরবর্তীতে হরপ্পা সভ্যতার যে প্রত্নক্ষেত্রটি সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছিল সেটা হচ্ছে 1953 খ্রিস্টাব্দে রোপার। এই রোপার কোথায় অবস্থিত? এটি পাঞ্জাবে শতদ্রু নদীর তীরে অবস্থিত। ফলে এখানে সঠিক উত্তর হচ্ছে রোপার, যেটি স্বাধীনতার পরবর্তীতে আবিষ্কৃত প্রথম প্রত্নকেন্দ্র। দেখো পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন স্থানে খনন কার্যের সময় একজন মানুষ ও একটি কুকুরের যুগ্ম সমাধি পাওয়া গেছে? মানে একটি সমাধি যেখানে মানুষ এবং কুকুরকে একসঙ্গে কবরস্থ করা হয়েছে, সেটি কোথায়? Option A Ropar, option B Lothal, option C Dholavira, option D Surkotada. এখানে সঠিক উত্তর হচ্ছে রোপার, যেখানে মানুষ এবং কুকুরকে একসঙ্গে সমাধিস্থ করা হয়েছে। দেখো পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নক্ষেত্র থেকে শৃগাল এবং পক্ষীর চিত্র সংবলিত মৃৎপাত্র পাওয়া গেছে? Option A Lothal, option B Chanhudaro, option C Dholavira, option D Banawali. এখানে সঠিক উত্তর হচ্ছে লোথাল। দেখো পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় আবিষ্কৃত একমাত্র শহর যেখানে কোনো দুর্গের সন্ধান পাওয়া যায়নি সেটি কোথায়? Option A Kalibangan, option B Chanhudaro, option C Manda, option D Surkotada. এখানে সঠিক উত্তর হচ্ছে চানহুদারো। তোমাদের এখানে জানিয়ে রাখি যে হরপ্পা সভ্যতার প্রত্যেকটি প্রত্নক্ষেত্রে একটি করে দুর্গের সন্ধান বা উঁচু এলাকার সন্ধান পাওয়া গেছে, যেটাকে বলা হচ্ছে সিটাডেল। তো এই সিটাডেল বা দুর্গ এলাকার সন্ধান পাওয়া যায়নি একমাত্র প্রত্নক্ষেত্র, সেটা হচ্ছে চানহুদারোতে। ফলে এখানে সঠিক উত্তর চানহুদারো। পরের প্রশ্ন, কোন উপকূলের মাধ্যমে সিন্ধুবাসীরা বাণিজ্য করত? অপশান এ মালাবার উপকূল, অপশান বি কোঙ্কন উপকূল, অপশান সি মাকরান উপকূল, অপশান ডি গুজরাট উপকূল। এখানে সঠিক উত্তর হচ্ছে মাকরান উপকূল। দেখো পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন ধরনের হরপ্পীয় মৃৎশিল্প বিশ্বের প্রাচীনতম? বহুবর্ণীয়, গুল বসানো, চকচকে, সছিদ্র। এখানে সঠিক উত্তর হচ্ছে চকচকে। পরের প্রশ্ন, জোড়া বলদবাহিত এবং একটি নগ্নমূর্তি চালিত হরপ্পা সভ্যতার একটি ব্রোঞ্জের খেলনার রথ পাওয়া গেছে কোথায়?
সাংঘল, রোজদি, কুনাল, দায়মাবাদে। এখানে সঠিক উত্তর হচ্ছে দায়মাবাদে। এটি মহারাষ্ট্রে প্রভারা নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার অর্থনীতির চরিত্র কেমন ছিল? অপশান এ গ্রামীণ, অপশান বি নাগরিক, অপশান সি শিল্পজাত, অপশান ডি পুঁজিবাদী। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি নাগরিক। পরের প্রশ্ন, নগর পরিকল্পনার সমরূপতার জন্য হরপ্পা সভ্যতার কোন নগর দুটিকে যমজনগর বা টুইন সিটি বলা হয়? মহেঞ্জোদারো ও হরপ্পা, লোথাল ও রোপার, মহেঞ্জোদারো ও চানহুদারো, লোথাল ও কোটদিজি। এখানে সঠিক উত্তর হচ্ছে মহেঞ্জোদারো ও হরপ্পা। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন ক্ষেত্রে একটি ঘোড়ার অস্তিত্ব পাওয়া গেছে? অপশান এ কালিবঙ্গানে, অপশান বি লোথালে, অপশান সি সুরকোটাডাতে, অপশান ডি সুতকাজেন্দরে। এখানে সঠিক উত্তর হচ্ছে সুরকোটাডাতে। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতায় ইটভাটার নিদর্শন পাওয়া গেছে নিম্নোক্ত কোন ক্ষেত্রে? মহেঞ্জোদারোতে, লোথালে, সুরকোটাডাতে, রোপারে। ইটভাটার নিদর্শন পাওয়া গেছে লোথালে, ফলে এখানে সঠিক উত্তর হচ্ছে লোথাল। তোমাদের জানিয়ে রাখি যে এই লোথাল ছাড়াও কালীবঙ্গানেও কিন্তু ইটভাটার নিদর্শন পাওয়া গেছে। দেখো পরের প্রশ্ন, কৃষ্ণকঙ্কন শব্দটি কোন হরপ্পীয় শহরের আক্ষরিক অর্থ বলে পরিচিত? Option A Amri, option B Kot Diji, option C Kalibangan, option D Lothal. এখানে সঠিক উত্তর হচ্ছে কালিবঙ্গান। এই কালিবঙ্গান রাজস্থানের ঘরঘরা নদীর তীরে অবস্থিত এবং এই কালিবঙ্গানে কিন্তু হরপ্পা সভ্যতার বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন খুঁজে পাওয়া গেছে। তার মধ্যে ইতিপূর্বে তোমরা জানলে যে ইটভাটার নিদর্শন পাওয়া গেছে, সেখানে আর যা যা খুঁজে পাওয়া গেছে সেটি হচ্ছে কর্ষিত জমির নিদর্শন পাওয়া গেছে, হাতির দাঁতের নিদর্শন পাওয়া গেছে, এছাড়া কাঠের লাঙলের অস্তিত্ব কিন্তু এই কালিবঙ্গান থেকে পাওয়া গেছে। তাছাড়া অগ্নিবেদী, সেটাও কিন্তু কালিবঙ্গানের একটা উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন। দেখো পরের প্রশ্ন, কোন হরপ্পীয় শহরে জল সংরক্ষণের জন্য নির্মিত জলাধারের নিদর্শন পাওয়া গেছে? অপশান এ চানহুদারোতে, option B Sutkagendor, option C Dholavira, option D Lothal. এখানে সঠিক উত্তর হচ্ছে ধোলাভিরা। এই ধোলাভিরা হচ্ছে গুজরাটে অবস্থিত এবং এই ধোলাভিরা শহরের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে যে হরপ্পার যে শহরগুলো সেগুলো ছিল মূলত দুটি ভাগে বিভক্ত, কিন্তু এই ধোলাভিরাই একমাত্র প্রত্নতাত্ত্বিক কেন্দ্র হরপ্পা সভ্যতার যেটা বা যে শহরটা তিনটি খণ্ডে বা তিনটি অংশে বিভক্ত, উঁচু, নিচু এবং মধ্য এলাকা। দেখো পরের প্রশ্ন, কোন হরপ্পীয় শহরে হাতির পায়ের অস্তিত্ব পাওয়া গেছে? Option A Kalibangan, option B Chanhudaro, option C Lothal, option D Harappa. এখানে সঠিক উত্তর হচ্ছে কালীবঙ্গান, যেখানে হাতির পায়ের অস্তিত্ব পাওয়া গেছে।